উত্তরবঙ্গের প্রকৃতি খুঁজছো, কিন্তু হাতে নেই বড় ছুটি, ট্রেনে রিজার্ভেশনও মেলেনি। তবে যদি বলি কলকাতা থেকে মাত্র তিন ঘন্টার মধ্যেই পৌঁছে যেতে পারবে উত্তরবঙ্গে, আর একদিনেই ঘুরে আসা যাবে দারুণ একটা জায়গা থেকে, যেখানে গেলে মনে হবে যেন উত্তরবঙ্গের গভীর জঙ্গলের ভিতর হাঁটছো, আর বাড়তি পাওনা মনে হবে যেন মহাভারতের যুগে পৌঁছে গেছো। এখানে প্রকৃতি আর ইতিহাস মিশে আছে একসাথে। চলো আজ আমরা তোমাদের নিয়ে যাচ্ছি এক নতুন জায়গায়।
Welcome to nooble stories. আমরা এখন দাঁড়িয়ে আছি সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনের সামনে। আমাদের আজকে গন্তব্য একটা নতুন জায়গা, যেখানে আমরা ডে ট্যুরে বেরিয়েছি, আর এখান থেকে আমরা ধরবো রূপসী বাংলা।
আজকে আমরা বাংলার একটা খুবই সুন্দর জায়গায় যাব, যেটার জন্য তোমাকে আগের থেকে কিছু প্ল্যান করতে হবে না। শুধু তোমরা ভাববে যে আমরা কোথাও বাড়ি থেকে বেরোবো, এবং সেই এনার্জি নিয়ে তুমি সকালে যদি একবার বেরিয়ে পড়ো, তোমার দিনটা যে কত সুন্দর কাটবে সেটা আজকে আমাদের সাথে ব্লগটাই পুরো থাকো, তাহলেই বুঝতে পারবে।
আমরা এখন one two eight eight three Rupasi বাংলার সামনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
তো আমাদের এখানে রিজার্ভেশন আছে সি ওয়ানে, তো এখান থেকে আমরা চাপবো। এর আগের কোচটা আছে বি ওয়ান। তো আমরা এখন চাপি ট্রেনে। আমাদের তো গন্তব্য আগেই বলেছি, আমরা যাচ্ছি মেদিনীপুর। মেদিনীপুরের এক অফবিট জায়গা, যেখানে আমাদের মিনি উত্তরবঙ্গ বলতে পারো বা একটা মহাভারতের একটা স্থান বলতে পারো, যেখানে আমরা আজকে ঘুরতে যাচ্ছি। আমাদের ট্রেনটা রাইট টাইমে ছেড়ে দিল। তো ছটা আঠাশ টাইম ছিল, ছটা আঠাশে সাঁতরাগাছি প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। তো আমরা যাচ্ছি, আমাদের সময়ের একটু অভাব, তাই এই এক্সপ্রেস ট্রেনটাতে যাচ্ছি। আদারওয়াইজ এভরি আওয়ারে হাওড়া থেকে মেদিনীপুর লোকাল যায়, ভাড়াও তিরিশ টাকা, তো সেই তাতে যাওয়া যায় খুব ইজিলি। আর নিজস্ব কারে যদি আসতে চায় সেটাও আসা যায়। এসপ্ল্যানেড থেকে around distance one thirty kilometre আমরা যেখানে যাচ্ছি। তো ট্রেনটা ছেড়ে দিচ্ছে, ট্রেনটা খুবই নিট অ্যান্ড ক্লিন। আর মোটামুটি এই ট্রেনটাতে যদি তাদের সময়ের অভাব থাকে তাহলে এতে যাওয়া যায়, এটা রিজার্ভেশনও পাওয়া যায়, বিনা রিজার্ভেশনেও এতে এক্সপ্রেসের টিকিট কেটে চেপে যাওয়া যায়। আমরা যে রূপসী বাংলা এক্সপ্রেসে যাচ্ছি সেটা সুপারফাস্ট এক্সপ্রেস। মেদিনীপুরের মাঝখানে একটাই স্টপেজ, সেটা হলো খড়গপুর। আমাদের ট্রেনটা এখন খড়গপুর এসে গেছে, শিডিউল টাইমেই এসেছে। আর এখান থেকে নেক্সট স্টপেজ আমাদের মেদিনীপুর। তো ট্রেনটার টাইমিং মেদিনীপুরে ছিল আটটা চব্বিশ, বাট ট্রেনটা বিফোরেই ঢুকিয়ে দিল মেদিনীপুরে।
আজ আমরা সকালবেলায় বেরিয়েছিলাম, সাড়ে ছটায় ট্রেন ছিল সাঁতরাগাছি থেকে, রূপসী বাংলা করে আমরা এখন নামলাম মেদিনীপুরে। তো ট্রেনটা খুবই ভালো এসেছে, আমরা সঠিক সময়ের অনেক আগেই পৌঁছে গেছি এবং এই যে ট্রেনের জার্নিটা ছিল সত্যি খুব মানে খুবই ভালো।
আমরা এখন মেদিনীপুর রেলওয়ে স্টেশনের সামনে একটা ঐতিহাসিক গণবিদ্রোহের একটা স্মারকের সামনে দাঁড়িয়ে আছি। এই মেদিনীপুর শহরটাকে নামকরণ হয়েছে তার জন্য অনেক রকমের মিথ আছে। এক রকমের মিথ হচ্ছে এখানকার শক্তি দেবী মেদিনী মাতার নামকরণ থেকে এটা হয়েছে মেদিনীপুর। ব্রিটিশরা যখন এখানে রাজ করে তখন মেদিনীপুর উচ্চারণ করতে তাদের জন্য খুবই অসুবিধা হয়, তখন তারা তার নামকরণ করে এটাকে মেদিনীপুর। সেটা এখনও অফিসিয়াল হিসাবে এই নামকরণটা মেদিনীপুর হিসাবেই চলা হয়, কিন্তু বাংলাতে আমরা এটাকে মেদিনীপুরই বলি।
স্টেশন থেকে আমরা একটা টোটো নিয়েছি। এবার এই টোটোটা, এখানে একটা ফ্লাইওভার আছে, এই ফ্লাইওভারের উপর দিয়ে আমরা গোপঘর পৌঁছাবো। খুব বেশি দূর নয়, দুই থেকে আড়াই কিলোমিটার লাগবে আমাদের যেতে। আর ভাড়া একশো টাকা, আমরা তিনজন ছিলাম, আমাদের একশো টাকা ভাড়া নিল।
আর কিছুক্ষণ পরেই আমরা বুঝতে পেরে গেলাম যে কেন এই জায়গাকে মিনি উত্তরবঙ্গ বলে। দুদিকে গভীর জঙ্গল আর মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। অসাধারণ লাগছিল জার্নিটা। আর কিছুক্ষণ পর আমরা পৌঁছে গেলাম গোপগড়ের গেটের সামনে।
আমরা মেদিনীপুর স্টেশন থেকে টোটো করে গোপগড়ে পৌঁছে গেছি। এটা গোপগড় হেরিটেজ অ্যান্ড নেচারের টিকিট কাউন্টার। এখান থেকে আমরা এখন টিকিট নিলাম, দিয়ে আমরা এখন ভিতরে যাব আর ভিতরে গিয়ে দেখি কি কি দেখতে পারি।
আমরা এখন গোপগড় হেরিটেজ ও নেচার ইকো ট্যুরিজম সেন্টারের গেটের কাছে বসে আছি। এটা দুই নম্বর গেট। এই গেটের কাছেই টোটোগুলি এসে নামিয়ে দেয়। এখান থেকে আবার ফেরার সময় টোটো পাওয়া যায়। আর এটা নিয়ার বাই সবচেয়ে রেলওয়ে স্টেশনের কাছে। আর এটা টু থাউজেন্ড ওয়ানে গভর্নমেন্ট পাবলিকের জন্য খুলে দেওয়া হয়। এখানে পিকনিক করতে, ডে আউটিং করতে সব কিছুর পারমিশন আছে। তার জন্য নির্ধারিত টিকিট কাটতে হয়, তার জন্য এসে এখানে করা যায়। তো এই জায়গাটা অনেকটা বিস্তৃত। এখন আমরা জাস্ট এন্ট্রি পথে আছে, পেছনটা ভিতরে অনেক ছড়িয়ে ছড়িয়ে আছে, তো ঘুরতে অনেকটা সময় লাগবে। তাই স্টার্ট করে দিলাম পুরো জায়গাটা দেখার জন্য।
জীব বৈচিত্র্য বৃক্ষ বানিয়ে হয়েছে, কত রকমের বৈচিত্র্য মনে হয় এখানে পাওয়া যায় বা ওরকম জাতীয়। স্তন্যপায়ী বৈচিত্র্য আট প্রজাতির, পক্ষী বৈচিত্র্য একষট্টি প্রজাতির। এই একটা বৃক্ষ করেছে, একটা মোরম রাস্তা সোজা চলে গেছে। তো আমরা এই মোরাম রাস্তা দিয়ে যাব না, আমরা মেন রাস্তা দিয়ে যাই।
আচ্ছা, আমরা ইউক্যালিপটাসের বনের পাশ দিয়ে যখন যাচ্ছি, রাস্তায় হাঁটতে হাঁটতে দেখছি দেখো কত কাজু বাদামের গাছ। তো কাজু বাদামের সিজন এখন নয়, তাই তোমরা দেখতে পাচ্ছ না, বাট প্রচুর কাজু গাছ এখানে রয়েছে ইউক্যালিপটাসের ফাঁকে ফাঁকে। তো সিজনে নিশ্চয়ই এগুলো অনেক বেশি কাজু হয়, তো সেটা দেখার জন্য আমাদের আবার নেক্সট টাইম আসতে হবে। বাট এখন শুধু গাছটাই দেখো। তো এটা যেহেতু ইকো ট্যুরিজম একটা বন দপ্তরের পার্ট, তো আমরা এখানে ডিফারেন্ট টাইপের প্রজাতির গাছপালা দেখতে পাবো, যেগুলো আমরা নর্মাল জায়গায় দেখতে পাওয়া যায় না। বাট যেহেতু এটা বন দপ্তর মেনটেন করে, তো এখানে অনেক রকম প্রজাতির গাছপালা রয়েছে এবং বহু পুরনো, যে মানে অনেক দিন ধরে গাছগুলো রয়েছে। আমরা অনেকটা পথ হাঁটার পরে যে জায়গায় এসে পৌঁছালাম সেটা দেখে সত্যিই মনে হচ্ছে আমরা নর্থ বেঙ্গলে এসে গেছি।
এই জায়গাটায় এসে একদম অদ্ভুত ফিলিং হচ্ছে। চারিদিকে সেই ঝাউবনটা একদম উত্তরবঙ্গের সেই পাইন ফরেস্টের মতো লাগতে শুরু করেছে। ঝাউবনগুলো একদম সোজা দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে একটা অদ্ভুত ফিলিংস দিচ্ছে, যেটা আমরা মনে হচ্ছে আমরা কোনো পাইন ফরেস্টের, কোলাখামের কোনো পাইন ফরেস্টের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো বাড়ির কাছে এত সুন্দর একটা এরকম একটা ফিলিংস বা এরকম একটা এনভায়রনমেন্ট, সত্যি it is totally really very good.
রাস্তার দুধারে দেখো ঝাউ গাছ, একদম ঠান্ডায় গরমের মধ্যেও প্রচুর একদম গ্রিন গ্রিন গ্রিন। যেহেতু বর্ষাকাল ওই জন্য চারিদিকটা অনেক বেশি সবুজ হয়ে গেছে। আর সেই রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে তোমাকে অবশ্যই ভালো লাগবে। যেহেতু আমরা এটা একটা ইকো ট্যুরিজম সেন্টারে এসেছি, তো এখানে গাছপালাই স্বাভাবিক। তবে এরা যে সুন্দরভাবে মেনটেন করে এই ঝাউ গাছটা দুপাশে লাগিয়েছে, এটা ঠিক, এটা আমরা বাংলা মেদিনীপুর জেলায় রয়েছি, বাট ফিলিংসটা আমাদের ঠিক নর্থ বেঙ্গলে। দেখো তোমরা নর্থ বেঙ্গল তো সবাই মোটামুটি গেছো, কিন্তু এরকম রাস্তার মধ্যে দিয়ে যখন আমরা হাঁটি আমাদেরকে কত ভালো লাগে। কিন্তু নর্থ বেঙ্গল পৌঁছাতে গেলে আমাদের অনেকটা টাইমের ব্যাপার হয়। বাট এটা যেটা দেখছো, যেটা তোমাকে চিন্তাও করতে হবে না, তুমি সকালবেলায় বেরো, সারাদিনে পুরো একটা রিফ্রেশমেন্ট হয়ে যাবে এই ইকো ট্যুরিজম সেন্টারে আসলে, Gopegarh eco tourism centre.
আমরা এখন ঝাউবনের সেই রাস্তাটা প্রায় এক কিলোমিটারের কাছাকাছি হবে, পুরোটাই ঝাউবনের রাস্তার অদ্ভুত লাগছে, একদম নর্থ বঙ্গের পাইন ফরেস্টের মতো। তো এসে আমরা গেট নাম্বার ওয়ানের সামনে এসে বসেছি।
ঝাউবন থেকে অনেকটা হাঁটার পরে আমাদের খুব খিদে পেয়ে গেছিল। আমরা লাঞ্চ করব ভেবেছিলাম, কিন্তু দোকানদারের কিছু অসুবিধা থাকাতে আমরা ব্রেড অমলেট খেয়ে খিদেটা মেটালাম। গোপগড়ের সেন্টার পজিশন যেখানে পার্কিং প্লেস, সেখানে এরকম খাবার জায়গা, দু তিনটে খাবার জায়গা আছে। তো দাদা এখানে এখন ব্রেড টোস্ট করে দেবে। এদের এনাকে বললে ইনি ভাতও রান্না করে দেন, কিন্তু আজকে ঘরে অসুবিধা আছে, সেই জন্য উনি আজকে ভাত রান্না করে দিতে পারছেন না। আদারওয়াইজ উনাকে অর্ডার করলে উনি ভাত রান্না করে দেয়।
খালি আজকে কি কষ্টটা হইল গো আমার।
তো আমরা এনাকে বললাম একটা ব্রেড টোস্ট করতে, তো আমরা এখন ব্রেড টোস্ট খাবো, একটু জল নেবো, কোল্ড ড্রিঙ্কস খাবো, সেগুলো পাওয়া যায়। তো ব্রেডটাকে একটু সেঁকে দিও।
একটা নিয়ে এসো।
হ্যাঁ
হুম, আমি ভালো করেই করবো।
হ্যাঁ
ভিতরে পাকা আছে বসুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দাদা ব্রেড টোস্ট বানিয়ে দিয়েছে, খুব ফ্রেশ লাগছে, তো ভালোই। সেই সিঙ্গেল ব্রেড থাকে যেগুলো মাছে অর্ধেক করে যে ব্রেড টোস্ট বানানো হয়। খুব খিদে পেয়েছিল, তাই ভালো লাগছে বেশ, খেতেও বানিয়েছো খুব সুন্দর করে। খেয়ে দিয়ে আমরা সেই মহাভারতের ইতিহাস যেখানে লুকিয়ে আছে সেখানে গেলাম। সেই প্রাচীন দুর্গকে নতুন করে পাহারাদার লাগানো হয়েছে, দেখতে খুব সুন্দর করেছে পাহারাদারগুলোকে।
মহাভারতে আমরা বিরাট রাজার কথা পড়েছি, তো এই সেই বিরাট রাজ্যের একটা পোর্শন, যেটা হচ্ছে বিরাট রাজার গোশালা ছিল। আর যখন পাণ্ডবরা যখন অজ্ঞাতবাসে এসেছিল, আমরা সবাই জানি তারা বিরাট রাজ্যে আশ্রয় নিয়েছিল। তো এই জায়গাটা সেই পৌরাণিক আমাদের যে মহাভারতের কাহিনীর সাথে যুক্ত রয়েছে।
আরেকটি মিথ আছে, সম্রাট আকবরের আমলে আইনি আকবরে এই জায়গার উল্লেখ রয়েছে। সেখানে মেদিনীপুরে দুটি দুর্গের উল্লেখ আছে, তার মধ্যে একটি দুর্গ হলো এই গোপগড়, যেটার এখন ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। পরবর্তীকালে এটা মেদিনীপুর রাজের অন্তর্ভুক্ত হয়, আর সদ্গোপদের জমিদারি ছিল এই মেদিনীপুরে। এই দুর্গের কোনো ধ্বংসাবশেষ এখন পুরোটাই ধ্বংস হয়ে গেছে। এটা কংসাবতী নদীর ধারে অবস্থিত, যেটার জন্য কি হতো, বাণিজ্য করতে বা যে কোনো একটা ব্যাপারে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপারটা তো সুবিধা হতো, নদীর ধারে বসত করা ছিল বলে এই দুর্গটার। এখানে একটা নেচার ট্রেলের জন্য বানানো আছে, সিঁড়ি দাও করা আছে, সিঁড়িটা অনেক খাড়া, তো একদম নিচে অবধি এখানে যাওয়া যাবে। তো আমরা এখন সেটা নিচে অবধি যাচ্ছি না।
বর্ষাকাল, এখন ভেতরে পোকামাকড় সাপ খোপ থাকতে পারে, সেই ভয়ে আমরা নিচে নামলাম না, আর রাস্তাটা পুরো শ্যাওলা হয়ে আছে, তো সেই জন্য আমরা এখানে নামলাম না। বাট এখানে শীতকালে যাওয়া যাবে, এখানে নেচার ট্রেলের রাস্তা পুরো হাতে রেলিং করা আছে, ধরে নেমে যাওয়া যাবে। এখানে দুটো থাকার জায়গা আছে, একটা থাকার জায়গার নাম হচ্ছে প্রতীক, একটা নাম হচ্ছে প্রিয়া। তো এগুলো অনলাইনে বুকিং করা যায়, কিন্তু এখন এটা বুকিং হচ্ছে না শুনলাম দোকানদারদের কাছে, তো কিছু মেনটেনেন্সের কাজ চলছে। আদারওয়াইজ এটা তোমরা বুক করে আসতে পারো, এখানে এসে তোমরা রাত্রি যাপনও করতে পারো।
আমরা এরপর ওয়াচ টাওয়ারে উঠলাম, যেখান থেকে পুরো জায়গাটা খুব সুন্দরভাবে দেখা যায়।
তো আমরা ওয়াচ টাওয়ারে উঠে গেছি, আর চারিদিকে জঙ্গলের উপর চারিদিকটা আমরা দেখছি, আর দূরে না কংসাবতী নদীটাকেও দেখা যাচ্ছে, বাট সেটা ক্যামেরায় আসবে না। তো আমরা এটা পুরো কমপ্লিট ঘোরার পরে আমরা কংসা নদী কংসাবতী নদীকেও দেখতে যাব।
পুরো জঙ্গলটা ঘুরে বেড়ানোর পর আমরা যেটা ওয়াচ টাওয়ার থেকে দেখেছিলাম কংসাবতী নদী, সেটাকে যাওয়ার জন্য আমরা একটা টোটো নিলাম।
আমরা এখন কংসাবতী নদীর ধারে দাঁড়িয়ে আছি। এটা পুরুলিয়ার থেকে স্টার্ট হয়ে গিয়ে হুগলি নদীতে, মহিষাদল হয়ে হুগলি নদীতে গিয়ে পড়ছে। এখন বর্ষাকালে অনেক জল, অন্য সময় এখানে পাহাড়ি পাথরই বেশি থাকে, জল কম থাকে। এখন বর্ষাকালে প্রচুর জল।
গোপগড়ে যে নদীটাকে আমরা ওয়াচ টাওয়ার থেকে দেখছিলাম, দেখো আমরা সেখানে চলে এসেছি। আর এই পাশে দেখো এরা সবাই সবার নিজের মতো নদীর সাথে তার সময় কাটাচ্ছে। মোষরা তার সুন্দরভাবে গরমের মধ্যে চুবে বসে আছে, বাচ্চারাও খেলা করছে, আর আমরাও একটু আমাদের পাটা ভিজিয়ে একটু মানে কি বলবো একটু রিফ্রেশ হচ্ছি। ওই দেখো ওখান থেকে একটা ফেরি শুরু হয়, যেটা গোকুল, ওই কংসাবতীর ওই পারটা হচ্ছে গোকুলপুর, আর আমরা দাঁড়িয়ে আছি মেদিনীপুরে। তো ওখান থেকে একটা ফেরি সার্ভিস আছে, যেটা ওখানকার মানুষজনকে এপারে নিয়ে চলে আসে। সহজেই তারা মেদিনীপুরের সাথে কানেক্ট হয়ে যায় এবং তাদের দৈনন্দিন কাজকর্ম সেরে আবার তারা ফেরত চলে যায়। আজকে আমাদের জার্নি এখানেই শেষ। কংসাবতী নদীর তীরে এসে আমরা আমাদের জার্নি শেষ করলাম। আমাদের যদি পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe.